তো আপনার এই যে কাড়াটায় কাড়াটায় প্রথমত নাম পড়েছিল নাই, পরে যখন এই প্রাইজটা পড়ে বাইরে গেল তখন কটা নাম পড়ল?
হ্যাঁ হ্যাঁ তিনটে পড়ে যাবো।
তিনটা। আচ্ছা, তিনটার মধ্যে উনাকে জোড়া কনফার্ম করলে উহাকে কম পালে নাকি?
কম নাই, কিন্তু আমার ছেলে বলছে এইটা লাগে আর পালাই, তো বলছে যদি পালান দেখে তাহলে লোকে বলে এ দিয়ে একটা কি বলে।
কোনটা?
দূরত্ব হিসাবে ওকেই সিলেকশন করা হলো।
দূরত্ব হিসাবে আমরা দূরত্ব হিসাবে আচ্ছা আচ্ছা, লোকের জনসংখ্যাও সেরকমই হোক নাকি?
দু লোকে পাখা লাগিয়ে যাবে, পুরানা আসর বটে বাবা।
আচ্ছা। নমস্কার বন্ধুগণ, আপনারা জানা নেই যেটা হচ্ছে চিতোড়া অর্থাৎ ইন্দমেলা কমিটির যৌথ উদ্যোগে এক বিখ্যাত কাড়া লড়াই আয়োজন করেছেন। তো সেই আয়োজনের মধ্যে দিয়ে আপনারা জানেন সুনামধন্য যে কাড়া মালিক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সুনামধন্য কাড়া মালিক ভাদরী মাহাতো মহাশয়, এখানে আছে কৃষ্ণপদ মাহাতো মহাশয়, আরো আছেন অন্যান্য ব্যক্তিবর্গ যারা উদ্যোক্তা আছে। তো সে তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে এখন এই মুহূর্তে কোন কোন কাড়াকে জোড়া কনফার্ম করছি না, কারণ কিছুদিন আগে আমরা দেখেছিলি যে একটা কাড়ায়ও কিন্তু নাম নথিভুক্ত করেছিল না ভাদরী বাবুর মাহাতো মহাশয়ের কাছে, কিন্তু পরবর্তীকালে একটা পড়েছিল, তারপরে আরো কটা পড়েছে এবং কার সাথে জোড়া কনফার্ম করছে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো সেটা দেখার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও আসছে, তো সেই ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার মেলা কমিটির সাথে সরাসরি আমি কথোপকথন করে আমি আপনাদের কাছে বিস্তারিত বিষয় তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এই যে সমস্ত বিষয়ে আমি বলে দিলাম, তবু একটু আপনাদের এইখানে এই যে মেলায় কি কি হবে এটা একটু আগে বলুন।
হুম। মেলায় হবে তোমার এখন কাড়া লড়াই,
হুম
ছৌ নাচ, জাওয়া নাচ, মুরগা লড়াই, বুঝতে পারলে?
হুম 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 আচ্ছা, এই সবই থাকছে নাকি?
এইগুলো হ্যাঁ, সব চব্বিশ ঘন্টার মেলা।
বাহ, চব্বিশ ঘন্টার মেলা।
হুম।
আচ্ছা, তো আপনি একটু দিনটা একটু বলুন কবে হচ্ছে?
এই ভাদরের উনত্রিশা, হ্যাঁ উনত্রিশে ভাদ্র,
উনত্রিশে ভাদ্র। আচ্ছা, কি উপলক্ষে এটা করা?
এটা ঈদ উপলক্ষে।
ইন্দ্র, অর্থাৎ ইন্দ্রদেবের পূজা, সেই উপলক্ষে এই মেলাটা করা হয়।
হ্যাঁ পূজা হ্যাঁ করা।
এটা তো বহুদিনের মেলা নাকি?
হ্যাঁ, বহুদিন, আজ মোটামুটি পঁয়তাল্লিশ বছর হতেই চলল।
পঁয়তাল্লিশ বছর হতে চলছে।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
হুম
তো এই যে আপনাদের এখানে যে মেলাটা হচ্ছে, তো এই যে ধরুন কাড়া লড়াইয়ে প্রথম প্রথমে তো কাড়া লড়াই দিয়ে যেন উদ্বোধন হবে মেলাটা।
হুম হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াই দিই।
আচ্ছা, তো এই যে সকালে কাড়া লড়াই হবে, তো তাতে আপনাদের কাড়ার এক নম্বর কাড়া কার আছে এবং প্রাইস কত আছে সেটা একটু আপনি বলুন।
এক নম্বর কাড়া আছে ভাদরী মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, দু নম্বর কাড়া?
দু নম্বর কাড়া কৃষ্ণপদ মাহাতো, প্রাইজ আছে দশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, তিন নম্বর কাড়া?
তিন নম্বর কাড়া ঠাকুরদাস মাঝি, প্রাইজ আছে ন হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, চার নম্বর?
চার নম্বর কাড়া গুণধর মাহাতো, প্রাইজ আছে সাত হাজার।
হ্যাঁ, আচ্ছা, এই হলো কাড়ার সংখ্যা।
হ্যাঁ, এই গেল কাড়ার সংখ্যা।
আর আপনার মোরগ কিরকম প্রাইস আছে?
মুরগও প্রাইজ আছে ওই কিছু কিছু ওই চার দু পাঁচশো করে।
কিরকম? আচ্ছা, মানে বার্ষিক মেলার মতো হয়, মানে মোরগ হয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা, আর আপনার যেটা বললে করম নাচ, তারপরে তো করম নাচ থাকছে তিনটা থেকে নাকি?
হুম, হ্যাঁ, তারপরে হ্যাঁ তিনটা থেকে করম নাচ
তো করম নাচটা আপনার কে মানে অংশগ্রহণ থাকে?
অংশগ্রহণ থাকছে করম নাচ আর জামবাজ।
জামবাজ সঙ্গে যুগে
হুম, হ্যাঁ, সঙ্গে জুড়ি।
করম আখড়া।
হ্যাঁ, করম আখড়া।
বাহ, আচ্ছা, আর নয়টা একটাই
আর একটা আছে পাতাতরি।
পাটাতেরে।
হ্যাঁ হ্যাঁ, সুজিত মাহাতো।
আচ্ছা, যেটা সুজিত মাহাতো। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে সুনাম ধন্য যেটা এখন বর্তমানে আছেন, এই যে করম কম্পিটিশনের জন্য লড়াই করে এবং বাইরে থেকে খুব ভালো প্রাইজ নিয়ে আসে, সেই দুটি পার্টি কিন্তু অংশগ্রহণ করছে এখানে।
হুম হুম,
তো এই যে আরো কি থাকবে না ওই দুটাই? ওই দুটাই মানে ওলা বিশাল ব্যাপার বটে আর কি।
ওই দুটাই। হ্যাঁ
তো আর আপনার তারপরে কি থাকছে? ছৌ নাচে কে থাকছে?
হ্যাঁ, ছৌ নাচ থাকছে তোমার বিনোধর কুমার।
বিনাধর কুমার।
হ্যাঁ, আর হেমসিং।
আর আচ্ছা, ওটাও মানে কুটাকুটির ব্যাপার আছে আর কি।
হ্যাঁ, কুটাকুটি ব্যাপার আছে ওটা।
আচ্ছা আচ্ছা, সকাল তক।
হ্যাঁ, সকাল তক।
হ্যাঁ, আচ্ছা, আর তারপর কি বাউল গান কি বলছেন?
হ্যাঁ, বাউল গানও থাকবে।
বাউল গানও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কটালে কটা হবে বাউল গান?
ওটা মোটামুটি নটা।
আচ্ছা, মানে ওই করম নাচটা শেষ হওয়ার পর বাউল গান, আর বাউল গানের পরে ইয়াটা ছৌ নাচটা।
হ্যাঁ, হ্যাঁ বাউল। হ্যাঁ, ছৌ নাচ। হ্যাঁ, শুরু।
আচ্ছা, বাউল গানে কোনো মানে সেরকম সুনামধন্য আসছে কি কোনো বাউল?
হ্যাঁ, সুনাম ধর্ম মানে তোমার এই আছে, এই আশপাশের দু চারটে আছে, ওইলারই হবে।
আচ্ছা আচ্ছা, ওইলারই হবে।
হ্যাঁ
তবুও জিনিসটা বজায় রেখেছে, এই জিনিসটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরুলিয়ার যে ঐতিহ্য, যে সব জিনিসগুলা, সেগুলো সমস্তকে মোটামুটি তুলে ধরতে চলেছে ইনারা এক জায়গাতে।
হুম হুম
তো সেই আমরা বেশি কিছু কথা না বলে এরপরে আমরা সেই মূল বিষয়ে চলে যাব, যেটা হচ্ছে জোড়া কনফার্ম ব্যাপার।
হুম।
তো সেই জোড়া কনফার্মটা আমি এখন আপনাদের কাছে তুলে ধরবো। এখানে সুনামধন্য যে কাড়া মালিক আছেন, এখানে আপনারা জানেন সিদ্ধপুর থেকে আগত হয়েছে মানিকচন্দ্র বাবু, তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
হুম, নমস্কার।
আচ্ছা, তো আপনার তো মেলা তো সামনেই আছে, আপনার তো বড় তাড়াতাড়ি মারিয়ে দিয়েছ জোড়া কনফার্মটা।
দেখুন, এইবার ফালতু হজবজ করালে তো সামনাসামনি করাই ভালো, আগে করাই ভালো, তাইলে এত লোক হ্যারাসমেন্ট হবে না, বুঝলে?
আচ্ছা, তো এখানে কিরকম জোড়া জোড়া কনফার্ম আছে বলুন
এই জন্য আগে করে দিই। এখানে ধরুন যে কাড়াগুলা আমাদের এই ইন্দ্রদেবের পূজা উপলক্ষে যে মেলাটা আমাদের চিতড়া মোড়ে যে মেলাটা আছে, এটা খুব বড় ঐতিহাসিক মেলা।
আপনার? হ্যাঁ আচ্ছা,
তাতে আপনার যে কাড়াগুলা জোড়া হয়েছে ওগুলা কিন্তু সুবিখ্যাত কাড়া, মানে হয়তো দর্শক নৈরাশা হবে না আর কি, মানে প্রত্যেক দর্শক আনন্দ পাবে, বুঝলে।
হ্যাঁ সুবিখ্যাত। আচ্ছা আচ্ছা, আনন্দ পাবে সত্যি। গত বছর যে খেলেছিল ওইটা দুর্দান্ত খেলেছিল আর কি, শেষে ছাড়াই লিয়ালি ব্যাপার।
হ্যাঁ, মানে আমার ধরুন এই মেলা প্রত্যেক দর্শক আনন্দ পাবে এবং ওইভাবে আমাদের আর কি জোড়াগুলা কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, এখানে যে চার নম্বর কাড়া, চার নম্বর হচ্ছে গুণধর মাহাতো, উনার কাড়ার সাথে কার জোড়া হয়েছে? মধুসূদন
ওর সাথে জোড়া হয়েছে মধুসূদন মাহাতো, বড়াকডি, বড়াকডি টামনা থানায় পড়ছে।
আচ্ছা আচ্ছা, সেই কাড়ার সাথে জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার যেটা হচ্ছে তিন নম্বর কাড়া, সে তিন নম্বর কাড়ায় আপনার কাকে জোড়া কনফার্ম?
তিন নম্বর কাড়া আছে ঠাকুরদাস মাঝি, বুঝলে, ঠাকুরদাস মাঝি বনাম ধাদকিটি ভবতারণ মাহাতো, মানে বড়া বাজার পড়ে ওটা।
হ্যাঁ, ভবতারণ। আচ্ছা, বড়া বাজার। আচ্ছা, তারপরে আপনার দু নম্বর কাড়া যেটা আছে, যেটা এখানে সুনামধন্য আপনারা জানেন, যেটা বহু পুরানো রসিক কৃষ্ণপদ মাহাতো, তো সেই
ও কৃষ্ট উয়া ওর কাড়া জোড়া হয়েছে তোমার জিতু জুড়ি, জিতু জুড়ি মানবাজার পড়ছে, সন্ধ্যা রানী মাহাতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব ভালো। যেরকম ভাবে প্রাইজ আপনার জোড়া কনফার্ম করছে, প্রত্যেকটা থানা মোটামুটি একটা করে উঠে আসছে, মানে এক জায়গা থেকে না চারদিকের আসছে আর কি,
দেখুন ওই জায়গা থেকে আমাদের তো মেলাটা মানে আমাদের লোকের দরকার।
লোকের দরকার,
হ্যাঁ, আমাদের তো মানে লোক যাতে বেশি হয় ওই জন্য তো আমাদের বাইরে মানে এখানে ওখানে লিয়া
তাহলে সব দিক থেকে যেমন আসে আর কি।
সব দিক থেকে লোক আসে।
আচ্ছা, এইবারে আমরা এই উত্তর দিকের একটা এখনো পড়ে না, দেখা যাক এক নম্বর কাকে নিচ্ছে আমরা, সেটা একটা দেখার বিষয়। আমরা পড়েছে পশ্চিমে পড়লো, পূর্বে পড়লো, দক্ষিণেও আমাদের মোটামুটি হয়ে গেল থানাটা। এবার উত্তর দিকে দেখা যাক এবার কি আছে, খিল আছে তো এদেরটা। আপনার এক নম্বর কাকে জোড়া নিচ্ছে এই যে ভাদরী বাবু?
ভাদরী বাবু, ভাদরী বাবু যে এক নম্বর কাড়া প্রাইজ আছে একত্রিশ হাজার, তাতে হয়তো আমাদের হয়তো মানে মনোপুত জল আমরা যখন পেয়ে গেলি তেঁতুলিটি, হ্যাঁ মানে উনিও সুব ওই পাড়া থানা পড়ছে, উনিও কিন্তু মানে সুবিখ্যাত কাড়া এবং কাড়ার রসিকও বটে, বুঝলে।
হ্যাঁ, একত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, এত কোন থানা? আচ্ছা আচ্ছা, নামটা নামটা?
কানাইলাল, কানাইলাল মাহাতো,
ও বাপ, কানাইলাল মাহাতো, যেটা সেদিন এখানে থেকে প্রাইজ নিয়ে গেছে বংশী বাবুর আসর থেকে, যেটা আপনার প্রাণকৃষ্ণ সিং বাবুর সাথে ছিল, সেই আসর থেকে নিয়ে গেছে।
ওই ইয়া থেকে এই মানাড়া, মানাড়া, হ্যাঁ মানাড়া থেকে, হ্যাঁ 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 নিয়ে গেছে।
বাহ, আরো সদ্যই কিন্তু প্রথমে চলে আসছে, শেষে কিন্তু ওই প্রাইজটা নিয়ে গেছে, আরো এই বছরের প্রথমে কিন্তু এই জায়গায় চলে আসছে, মানে একটা ব্যাপার আছে। আর যেটা বলতেছিলাম উত্তর দিকে কেউ ছিল না, উত্তর দিকেও কিন্তু এটা পাড়া থানাটা পড়ে গেল আর কি এখানে, মানে চারদিক থেকে কাড়া আসছে এখানে। তো আমরা এরপরে যেটা আমরা সুনামধন্য যেখানে রসিক আছেন, আপনারা জানেন যে খুব বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তো ওনার কাছে জানবো যে যদি দু চারটে বক্তব্য না শুনি তাহলে জানবে যে গোটাটা আমাদের বৃথাই, কারণ এত বড় একটা সুনামধন্য ব্যক্তি, এত বয়স্ক ব্যক্তি যে এত মানে কি বলো কম বয়সী মানুষের সাথে এসে তো পাল্লা দিয়ে খেলাটা উপরে ওঠার জন্য চেষ্টা করছে, তো তার জন্য ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার আপনাকে। একটু এটা ধরুন।
হ্যালো, আমার নাম ভাদরী মাহাতো, মাসড়াকুলি, থানা টামনা, জেলা পুরুলিয়া, পোস্ট চিতড়া।
হ্যাঁ, আচ্ছা, বাঁশড়া করলে, আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো ঠিকানা। তো আপনার এই যে কাড়াটায় কাড়াটায় প্রথমত নাম পড়েছিল না, পরে যখন এই প্রাইজটা পড়ে বাইরে গেল তখন কটা নাম পড়ল?
হ্যাঁ হ্যাঁ, তিনটে পড়ে যাবো।
তিনটা।
হ্যাঁ
আচ্ছা, তিনটার মধ্যে উনাকে জোড়া কনফার্ম করলেন কানাইলাল, কেমন উহাকে কম পালেন নাকি?
হ্যাঁ, কানা যাবে কম নাই, কিন্তু আমার ছেলে বলছে এইটা লাগে আর পালা, তো বলছে যদি পালান দেখে তাহলে লোক বলে এই দিয়ে একটা কি বলে
কোনটা?
দূরত্ব হিসাবে ওকেই
দূরত্ব হিসাবে আমরা দূরত্ব হিসাবে
আচ্ছা আচ্ছা,
সিলেকশন করা হলো।
পালাপালির কোনো দূরত্ব হিসাবে
কোনটা কোনটা পড়েছিল নাম?
একটা ওই ইয়ার নডিয়ার
নটিয়া। নটিয়া কোনটা?
এইখানে ডুবকি ডুবকি নডিয়ার
এই নটিয়া
আচ্ছা আচ্ছা, আরেকটা
ওইটা পাড়া থানা ইয়া তেতুলি
জোরগড়িয়া মানবাজার
জরগড়িয়া
জরগড়িয়া মানবাজার।
বড় ওই যাই হোক।
আচ্ছা, যাই বা হোক, জরগড়িয়া যেটা দুয়াশিনীর কাছে, সে জরগড়িয়ার পড়েছিল, সে সহিসের কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ সহিসের।
আচ্ছা, সহিসের কাড়াটা, আচ্ছা, খুব ভালো। তো এই দুটো কাড়াকে বাদ দিয়ে এখন মোটামুটি কানাইলাল মাহাতোকে কিন্তু এখানে কনফার্ম করেছে। তো আপনার কাড়া কিরকম ভাবছেন, খেলা কেমন দেখাবে?
লাগলে দেখাবে কি না লাগলে না লাগলে না, ওর থাকে কাড়াই করবে না, আমি কি করবো?
লাগলে দেখাবে কি? ও ভরসা খাচ্ছেন নাকি? না, সে তো অবশ্যই।
হুম,
না বলি তৈয়ারি কেমন রেখেছেন বলি, এটা তো ধরুন
মোটামুটি দেখে দেখতেই পারে তুমি রাস্তা ভাই।
সে বটে দেখাই আছে খেলাটা, আমরা অনেক ইয়ে এনার ছবি তুলে ধরেছি। তো উনি তো বললে যে আরো আমরা এনার পরবর্তী আমরা ভিডিও নিয়ে আসছি, কারণ এই ভিডিওটি আর তো দীর্ঘায়িত করবো না। এখানে আছেন সুনামধন্য আর এক কাড়া রসিক কৃষ্ণপদ বাবু, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার আপনাকে। আচ্ছা, তো কিরকম ভাবছেন এখন মেলা কিরকম হবে এবছর?
মেলা মেলা তো ভালোই হবে, আর এই ইহা আছে বাবা,
হ্যাঁ, আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় ভালো হবে না খারাপ হবে?
ভালোই হবে।
ভালোই হবে।
হ্যাঁ ভালো হবে।
আচ্ছা, তো আপনাদের সময় এই যে জেলা কমিটি ছিল নাই, ছিল না আপনার এই যে বাঁশের বেড়া তেড়া, তো এখন আপনাদের সেটা হবে কি নাই?
না না না, হ্যাঁ না বাবা, এখন যেটা চলছে সেটা হবে কি?
বাঁশের বেড়া তেড়া করবে কি হবে কি?
হ্যাঁ, নাহলে হবে কি করে?
হ্যাঁ, সে তো অবশ্যই।
তখন আমরা বাবা বারো বছর আড়িয়া কাড়া,
হ্যাঁ হ্যাঁ
তখন ছিল ভেড়া,
ভাঙা সাইকেল।
সাইকেল, দেয়াল ঘড়ি, এইসব করে।
দেয়াল ঘড়ি, আচ্ছা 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 আচ্ছা, তো কেমন লাগছে এখন কাড়া লড়াইটা আপনাদের থেকে উন্নত হচ্ছে না অবনতি হচ্ছে?
এখন এইটা উঠেছে বাবা। না না উন্নতি এ বাবা, উন্নতি হবে কেন? উন্নতি হবে।
আচ্ছা, উন্নতি হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে লোকের জনসংখ্যাও সেরকমই হোক নাকি?
দু লোকে পাখা ডাকিয়ে যাবে, পুরানা আসর বটে বাবা।
আচ্ছা আচ্ছা, সে বটে আর কি।
হবে হবে আজের আসর লয়।
আচ্ছা, আজের আসলে দীর্ঘদিনের আসর কি?
হ্যাঁ তবে বাবা।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সমস্ত বিষয় তো বুঝতে পারলেন। যদি আপনারা হয়তো কেউ যদি ঠিকানাটা সেরকম বুঝতে না পারেন বা লোকেশন বুঝতে না পারেন, আমাকে ফোন করবেন, আমি বলে দেবো। বা নতুন আরো একটা ভিডিও আসছে, সেই ভিডিওর মধ্যে দিয়ে ইনাদের যে প্রস্তুতি সভা যেটা হতে চলেছে মাঠের, যে একবারে পুরো বাঁশ গাড়াগাড়ি মানে কি বলবো অনেকটা কমপ্লিটের মতন করে দিয়েছে, তো তাই সে সমস্ত আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা পরবর্তী যে সমস্ত ভিডিও আসছে তার সমস্ত কাড়া লড়াই সংক্রান্ত ভিডিও পেতে থাকবেন। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারা একজনাই দেখছেন তো আপনার সেরকম গ্রুপে শেয়ার করুন, কারণ ভাদরী বাবু সুনামধন্য কাড়াটা যে জোড়া কনফার্মটা যেমন সবাই জানতে পায়। নমস্কার, ধন্যবাদ।